নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ছোট্ট স্ন্যাক্সের রেসিপি নিয়ে এলাম। এটি আমার শাশুড়ি মা করতেন। বাড়িতে কোনো লোক বা অতিথি আসলে চট জলদি এই রান্নাটি উনি করে ফেলতেন। রান্না ঠিক, হ্যাঁ রান্নাই বলতে পারেন, যে কোনো কিছুই তো রান্নার মধ্যেই হয়। চিড়ে ভাজা, একেবারে ঘরের মুচমুচে চিড়ে ভাজা। সবাই কম বেশি বাড়িতে করেন, কেউ ঘিয়ে করেন, আমি এটা সাদা তেলেই করেছি। বিয়ের পর এসে দেখতাম যে এই মধ্যমগ্রামে তখন চৌমাথার ওই দিকটাতেই দোকান বেশি ছিল, এত এই গায়ে গায়ে স্ন্যাক্সের দোকান খুব কমই ছিল। উনি কি করতেন, চট জলদি এই বাদাম আর চিড়ে আর একটু লঙ্কা দিয়ে সুন্দর একটা মুচমুচে ভাজা বানিয়ে নিতেন। আর খেতেও সত্যি কি ভালো হতো, ওনার দেখেই শেখা এই রান্নাটি। এবার দু চারটে কারি পাতা আমি এরকম একইভাবে ভেজে তুলে নেব। আপনাদের যদি কারি পাতা খেতে ভালো না লাগে তাহলে সেটাকে অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে কিন্তু বেশ ভালো গন্ধ আসে। এবার এখানে আস্তে আস্তে চিড়ে ভাজাগুলো দিতে থাকবো, একসাথে সব দেব না, তাহলে কিন্তু ধরে যাবে এবং কাঁচাও থেকে যাবে বেশ কিছুটা চিঁড়ে। এই কদিন বাড়ির কাজ, শরীর, বাচ্চাদের পরীক্ষা সব কিছু নিয়ে অনেক দিনই আমি আসতে পারিনি এই হেসেলে। তাই ভাবলাম আজকে বিকেলে যখন টিফিনটা সবার জন্য বানাচ্ছি তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তেলটা একটু বুঝে দেবেন, তাহলে বেশি তেলও হবে না, শুকনো শুকনো হবে। লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি, তাহলে হালকা হালকা ভাজাও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। বাদাম, কারি পাতা যা ছিল সব দিয়ে দিলাম। দেখুন তো কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। এবার ব্যাস ওপর থেকে সামান্য একটু বিট নুন ছড়িয়ে তৈরি করে ফেলবো চিড়ে বাদাম ভাজা। বাচ্চারা, বড়রা সবাইকার খুব ভালো লাগবে এই চিড়ে ভাজা। কম তেলে মুচমুচে কারি পাতা আর বাদাম দিয়ে চিড়ে ভাজা।